প্রত্যেক দিনের মতো আজও চলে এলাম তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আজ আমি বলবো মূর্খ কালিদাস কিভাবে কবি হয়েছিলেন এবং কবি থেকে মহাকবি হয়েছিলেন। এই কালিদাস ছিলেন রাজা বিক্রমাদিত্যের রাজসভার নবরত্নের এক রত্ন। তিনি কবি হয়ে তার মনে একটু অহংকার এসে গিয়েছিল। মা সরস্বতীর আশীর্বাদেই তিনি লেখাপড়া না করে তিনি কবি হয়েছিলেন। তাই মা সরস্বতী ভাবলেন যে এর অহংকার যদি না আমি ত্যাগ করাতে পারি তাহলে তো এ মহাকবি হতে পারবে না। একদিন কালিদাস পথে হাঁটছেন, অনেকটা পথ হাঁটার পরে তিনি খুব তৃষ্ণার্ত হয়ে পড়েন, কোথাও জল পাচ্ছেন না। হঠাৎ দেখলেন এক বাড়ির বাইরের রকে বসে আছেন এক বুড়িমা। বুড়িমার কাছে গিয়ে বললেন, বুড়িমা আমাকে একটু জল দেবেন? বুড়িমা বললেন, তুমি কে? তোমার পরিচয় দাও, জল আমি দিচ্ছি। তখন বললেন যে আমি পথিক। বুড়িমা বলল, পথিক তো দুজন, চন্দ্র আর সূর্য। তখন কালিদাস বললেন, তাহলে আমি অতিথি? বুড়িমা বললেন, তাই বা কী করে হয়? অতিথি তো দুজন, এক যৌবন আর এক অর্থ। যায় আর চলে আসে, আসে আর যায়। যৌবন আসে আবার চলে যায়, অতিথি এই অর্থ আছে আবার আসে আবার চলে যায়। তখন কালিদাস বললেন যে তাহলে আমি এক সহ্যশীল মানুষ। বললেন, না তুমি তাও নয়, সহ্যশীল কী করে হয়? সহ্যশীল তো দুজন, এক বৃক্ষ আর এক ধরিত্রী। এই ধরিত্রী দেখো পাপ পুণ্য সমস্ত ভার বহন করে আছে, আর একটা বৃক্ষ যতই আঘাত করো যতই কষ্ট দাও সে কিন্তু আশ্রয়দাতা, পশু পাখি মানুষকেও আশ্রয় দেয় এবং মিষ্টি ফল ফুল আমাদের দান করে। তখন রেগে গিয়ে কালিদাস বললেন যে আমি তাহলে এক উদ্ধত হঠকারী। বুড়িমা বললেন, তাও তো না, উদ্ধত হঠকারী কী করে হবে? হঠকারী কারা? নখ আর চোখ, নখ আর চুল।
নখ দেখো যতই কাটো বেড়ে যায়, আর চুলও যতই কাটো বেড়ে যায়। এরা হচ্ছে হঠকারী। তখন মূর্খ কালিদাস বললেন যে তাহলে আমি এক মূর্খ। তখন সেই বুড়িমা বললে যে মূর্খই বা কী করে বলি তোমায়, মূর্খ কাকে বলে জানো? যে রাজা বিনা যোগ্যতায় রাজ্য শাসন করে, প্রজাদের শাসন করে, আর যে পণ্ডিত মিথ্যা তর্কে রাজাকে প্রসন্ন করে, সেই হচ্ছে মূর্খ। শিক্ষা বা বিদ্যা কখনো অহংকার আর দম্ভ দেয় না। কি দেয় জানো? বিনয় আর ধৈর্য। এই কথা শুনে মহাকবি, তখনও কবি হয়নি, কবি কালিদাস সাষ্টাঙ্গে মাকে প্রণাম, বুড়ো বুড়িমাকে প্রণাম করলেন। তারপরে বুড়িমা বললেন, ওঠো বৎস, তুমি ওঠো। তখন যেন কালিদাস কণ্ঠস্বরটা অন্যরকম শুনতে পেলেন। সঙ্গে সঙ্গে তিনি মাথা তুলে দেখলেন মা সরস্বতী। তখন তিনি বললেন, মা আপনি? বলে হ্যাঁ, তোমার মনে অহংকার এসেছে, তাই তো তোমার এই অহংকারটাকে কমানোর জন্যই আমাকে আজ বুড়িমা সেজে তোমাকে এই পরীক্ষা নিতে এলো এবং তোমাকে এই শিক্ষা দিতে হলো। নাহলে তুমি মহাকবি হবে কী করে? তুমি তো এক মূর্খ ছিলে, মূর্খ থেকে আজ কবি হয়েছ। তুমি তো লেখাপড়া জানো না, লেখাপড়া না শিখে তুমি কবি, তোমাকে মহাকবি হতেই হবে। এই বলেই মা অন্তর্ধান হলেন। সেই থেকে।